একজন নির্দিষ্ট ব্যক্তি বড় বা ছোট হওয়ার বিষয়ে বা ওড়ার বা অন্য কিছু করার, এটা কি সম্ভব? অবশ্যই সম্ভব, খুবই বাস্তব। এটা খুবই প্রচলিত ছিল এই দেশে, এই সংস্কৃতিতে, কিন্তু এটাকে ঘৃণার চোখে দেখা হতো। কিন্তু অন্য কোথাও এটাকে ভালো হিসেবে দেখা হতো। বিশেষত নেটিভ আমেরিকান সংস্কৃতিগুলিতে শামানিজমের একটা সম্পূর্ণ প্রথা আছে, যেখানে এটা হলো, এমনকি আজকেও এই বিষয়ে অনেক কথা হচ্ছে কিভাবে একজন নেটিভ আমেরিকান পুরোহিত বা শামান হয়ে যান একটি ঈগল বা মাছি বা শেয়াল, নিজেকে একটি অন্যরূপে রূপান্তরিত করে নেন এবং কোথাও পৌঁছে যান, আর এরকমই সবকিছু। তো এগুলো শুধু গল্প নয়, এগুলো বাস্তবিকভাবেই সম্ভব যে একজন নিজের রূপ পরিবর্তন করতে পারেন যদি তিনি চান। ধ্যানলিঙ্গ মন্দিরে একটি প্যানেল আছে যেখানে একজন নিজের রূপ পরিবর্তন করেছিলেন এমন কিছুতে যা অন্য কারোর জন্য প্রাসঙ্গিক ছিল।
Have you noticed it?
আপনি লক্ষ্য করেছেন কি?
Hmm? Did you not?
লক্ষ্য করেননি? তো মানুষ সুযোগ সুবিধা অনুযায়ী নিজের ইচ্ছামতো রূপ ধারণ করা, এটা কোনো নতুন জিনিস নয়, আগে শোনা যায়নি এমন বিষয়ও নয়। পৃথিবীর প্রায় সমস্ত অংশেই এটা রয়েছে। বিশেষত উত্তর আমেরিকা এবং দক্ষিণ আমেরিকার বিষয়ে এটিকে খুব বেশিভাবে প্রচার করা হচ্ছে। আজকালকার শামান বা পুরোহিত, এই শামানদের বিষয়ে ঈগল হওয়া এবং শেয়াল হওয়া এই দুটি রূপ খুব প্রচলিত তাদের মধ্যে। এরকম নয় যে এর কথা এখানে শোনা যায়নি, কিন্তু একে ঘৃণার চোখে দেখা হতো এই সংস্কৃতিতে। ওখানে এটিকে ভালো হিসেবে দেখা হয়, কারণ এটা ঠিক আধ্যাত্মিকতা নয়, এটি অকাল্ট বা গুপ্তবিদ্যা। এখানে আমাদের গুপ্তবিদ্যার বিজ্ঞানীরা, আমি তাদের বিজ্ঞানী বলি কারণ তারা ওরকমই, তারা নিজেদের পাখি বা জন্তুতে রূপান্তরিত করার পরোয়া করেন না, কারণ ঝুঁকি আছে। দারুণ একটা গল্প আছে, সেই সেই ঋষির কি যেন নাম, যিনি গিলে নিয়েছিলেন বুঝতে পারছেন আমি কার কথা বলছি? অশ্বিনী কুমারেরা তার কাছে গিয়েছিলেন শিখতে এই শুক্লাচার্য।
Shukracharya,
হ্যাঁ, তিনি ঘোড়ার রূপ নিয়েছিলেন, তাই না? অশ্বিনী কুমারেরা ঘোড়ার রূপ নিয়েছিলেন, আর তিনি কি গলস্থ করেছিলেন? শুক্লাচার্য মনে হচ্ছে।
Shukracharya, I think.
তো বিশাল বড় একটা গল্প আছে, যেটা হয়তো মহাভারত থেকে বেরোনো একটা শাখা, কৃষ্ণ অবতার জাতীয় জিনিস থেকে নেয়া। তো এরকম অগণতি ঐতিহাসিক ঘটনা আছে, তবে ওগুলোকে অমার্জিত কাজ বলে ধরা হয়, কারণ আপনি যখন অন্য কিছুর আকার ধারণ করেন, এই শরীরটাকে সংরক্ষিত করে রাখা দরকার, আর এর অপব্যবহার সবসময় হতে পারে। তো এরকম ঘটনা ঘটেছে যে কেউ তার শরীর এখানে কোথাও নিরাপদে রেখে গেলেন এবং ধরা যাক একজন ঈগল হয়ে কিছুক্ষণ উড়ে বেড়ালেন, কিন্তু যখন ঈগলটি ফেরত এলো, শরীরটি উধাও হয়ে গেছে। এখন ঈগলটি কি করবে? একটি ঈগল এসে এখানে বসে যদি বলে আমি একটি যোগী,
Pathetic state, isn't it? <laughs>
খুবই খারাপ অবস্থা, তাই নয় কি? যেহেতু আপনি উড়তে পারেন না, তাই আপনার মনে হয় ঈগল হওয়া একটা বড় ব্যাপার। ঈগল হওয়া কোনো বড় ব্যাপার নয়, যদিও সে অনেক উঁচুতে ওড়ে, কিন্তু সে সবসময় নিচের দিকে তাকিয়ে দেখছে। এখানে বসে ওপরে তাকানো ভালো, ওপর থেকে নিচে দেখার চেয়ে। সত্যি
So,
এখানে গুপ্তবিদ্যার বিজ্ঞানীরা অন্য রাস্তা বের করেছেন যে তারা নিজেরা অন্য কোনো রূপ ধারণ করেন না, তারা অন্য কোনো রূপকে বেছে নিয়ে তাকে নির্দিষ্টভাবে কাজে লাগান। তারা অমুক এক জন্তুকে নেবেন, যেটা সবথেকে বেশি ব্যবহার করা হয় সেটা হলো মুরগি। আপনার মনে হচ্ছে নষ্ট হলো, তাই না? তো ওনারা ছেড়ে দেবেন ওই মুরগিটাকে। জানেন তো, মুরগিটাকে অল্প বয়সী আর প্রাণবন্ত হতে হবে, রান্না করা না।
so,
মুরগির জীবনটা মুক্ত করে দিয়ে ওই জীবনের রূপটাকে ব্যবহার করে আপনার জন্য নানা জিনিসপত্র করা। আপনি মুরগির শরীর ধারণ করার বদলে আপনি ওই মুরগিটাকে নিয়ন্ত্রণ করে কিছু করালেন, রিমোট কন্ট্রোল মুরগি। ঠিক আছে, আপনার মুরগি হওয়ার থেকে রিমোট কন্ট্রোল মুরগি ভালো, তাই না? কারণ আপনার মুরগি হওয়ায় ঝুঁকি আছে। আপনি আপনার শরীর ছেড়ে গেলেন আর মুরগি হয়ে কিছু করার চেষ্টা করলেন আর কারোর তন্দুরি হয়ে গেলেন।
So, uh, they evolved.
তারা এই একই কাজ করতে আরও ভালো উন্নত পদ্ধতি বের করেছেন। এটা কি সম্ভব? হনুমানের ছোট বড় হয়ে যাওয়া খুবই সম্ভব। এমনকি আজকেও এমনকি আজকেও এটা বিস্ময়কর একটা ব্যাপার যেটা অনেক মানুষে দেখেছেন, বিশেষ করে হনুমান ভক্তরা। রূপ পাল্টানো হনুমান ভক্তদের মধ্যে আজও খুব প্রচলিত একটা ব্যাপার, কারণ তিনিই এই প্রবণতাটা স্থির করেছিলেন। হনুমান এক অতিমানব, একটু লেজ আর একটু মুখাকৃতি, বাকিটা অতিমানব। তিনি একজন অতি অতিমানব। তার শক্তি হল তার ভক্তি। তার মনে ভক্তি এতই শক্তিশালী, এর জন্যই তিনি নজর কাড়া রকম জ্যোতির্ময়, তার অটল ভক্তির কারণেই। তো আপনি যদি একটি বাঁদরও হন, আপনি যদি ভক্ত হন, আপনি নিজের বাঁদর ভাবটা কাটিয়ে বিস্ময়কর কিছু হয়ে উঠতে পারেন। সেটাই হলো হনুমানের গল্প। যদি আপনি গাধাও হন, তাও এটা কাজ করবে।
So.
হ্যাঁ, গুপ্তবিদ্যার অনেক অনেক দিক আছে। একটি বেদ এই দিকেই উৎসর্গ করা, অথর্ববেদ শুধু এইসব নিয়েই।